সম্ভাবনা ছিল ভারত পাকিস্তান ফাইনালের, তবে সব সম্ভাবনাকে উড়িয়ে দিয়ে আগামীকাল এশিয়ার সেরা হতে মাঠে নামবেন মারুফ আরিফুলরা। বিশাল নাটকীয়তার পর সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এশিয়া কাপের ফাইনালে খেলবে মাহফুজের দল। সেক্ষেত্রে সিনিয়রদের ব্যর্থতা এড়িয়ে যুবা টাইগারদের হাত ধরে শিরোপা ঘরে তুলতে যাচ্ছে বাংলাদেশ। অবশ্য এবার কাজটা কিছুটা সহজই হতে যাচ্ছে মারুফদের জন্য, কেননা গ্রুপ পর্বে হারানো আমিরাতের বিপক্ষে এবার লড়াই করতে হবে তাদের। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। বাংলাদেশ কাটিয়েছে ভারত জুজু। সেমিতে প্রতিবেশী দেশকে হারিয়ে ফাইনালে উঠেছে টাইগার যুবারা। যদিও সম্ভাবনা ছিল ভারত পাকিস্তান ফাইনালের, কিন্তু সেই সম্ভাবনা তো দূরে থাক, এবার দুই দলের কেউই ফাইনালে উঠতে পারল না। বরং অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের এক সেমিফাইনালে ভারতকে চার উইকেটে হারালো টিম বাংলাদেশ, আর অন্য এক সেমিফাইনালে পাকিস্তানকে এগারো রানে হারিয়ে দিল সংযুক্ত আরব আমিরাত। সেক্ষেত্রে কাল শিরোপা জয়ের মিশনে আফজাল খানের দলের বিপক্ষে মাঠে নামবে মাহফুজের দল। এদিকে এদিন দুই দলের শক্তিমত্তার বিচারে বেশ এগিয়ে টাইগাররা, কেননা গ্রুপ পর্বের এই দুই দলের মুখোমুখিতে আফজালের দলকে হারিয়েছে অনূর্ধ্ব উনিশ যুবা টাইগাররা। সেবার একষট্টি রানের বড় ব্যবধানে হারে সংযুক্ত আরব আমিরাত। রাব্বি জীবনদের বোলিং ঘূর্ণিতে উড়ে গিয়েছিল আরব আমিরাতের ব্যাটিং লাইন আপ। এদিকে টাইগারদের সেমিফাইনাল মিশনে ভারতকে একাই ধরাশয়ী করেন মারুফ মৃধা। এদিন ভারতের টপ অর্ডার রান পায়নি। প্রথম চার ব্যাটারের মধ্যে একজনই দুই অঙ্কে পৌঁছাতে পারেন। একষট্টি রানে ছয় উইকেট পড়ে যায় দলের। দেখে মনে হচ্ছিল একশো রানও হবে না ভারতের। ধাক্কা সামলে দলকে খেলায় ফেরান মুশির খান, তাকে সঙ্গ দেন মুরুগান অভিষেক। তাদের মধ্যে চুরাশি রানের জুটি হয়। মুশির পঞ্চাশ রান করে আউট হন, অভিষেক করেন বাষট্টি রান। বিয়াল্লিশ দশমিক চার ওভারে একশো অষ্টআশি রানে অল আউট হয়ে যায় টিম ইন্ডিয়া। এদিন বাংলাদেশের হয়ে মারুফ মৃধা চারটি উইকেট নেন। একশো উননব্বই রানের জবাবে আমিন আরিফুলদের একশো আটত্রিশ রানের জুটি জয়ের ভিত গড়ে দেয় টাইগারদের। কিছুতেই এই জুটি ভাঙতে পারেননি ভারতীয় বোলাররা। শেষে আমিন চুয়াল্লিশ রান করে আউট হন। শত রান হাতছাড়া করেন আরিফুল, তিনি আউট হন চুরানব্বই রান করে। ততক্ষণে অবশ্য জয়ের কাছে পৌঁছে গিয়েছিল বাংলাদেশের যুবারা। শেষ পর্যন্ত বিয়াল্লিশ দশমিক পাঁচ ওভারে ছয় উইকেট হারিয়ে জয়ের রান তুলে নেয় তারা, আর ফাইনালে পা দেয় টাইগার যুবারা। অবশ্যই এবারের এশিয়া কাপে টাইগারদের এমন পারফরমেন্স ছিল প্রত্যাশিত, কেননা টুর্নামেন্টটিতে এখনো পর্যন্ত কোনো হারের মুখ দেখেনি রাব্বি আরিফুলরা। তবে একইভাবে ভাগ্য প্রসন্ন হয়নি পাকিস্তানের, বরং গোটা প্রতিযোগিতায় অপরাজিত থাকলেও সেমিফাইনালে ধাক্কা খেতে হলো পাকিস্তানকে। এদিন প্রথমে ব্যাট করে সাতচল্লিশ দশমিক পাঁচ ওভারে একশো তিরানব্বই রান করে আরব আমিরাত। তবে এই অল্প পুঁজি ছুঁতে পারেনি পাকিস্তান। রান তাড়া করতে নেমে পাকিস্তানের অধিনায়ক সাদ বেগ ছাড়া কোনো ব্যাটার রান তুলতে পারেননি। নিয়মিত উইকেট বিলিয়ে দিয়ে শেষ পর্যন্ত তিন বল বাকি থাকতে একশো বিরাশি রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। আর এগারো রানের জয় নিয়ে ফাইনালের রাস্তা নিজেদের করে আমিরাত। আর আমিরাতের এমন বিধ্বংসী বোলিংয়ের পর কিছুটা চিন্তায় পড়তে পারে টাইগাররা। তবে শিরোপা নিজেদের করার মিশনে শেষ পর্যন্ত অপরাজিত থাকার চেষ্টা চালিয়ে যাবে মাহফুজের দল, তা বলাই যায়।